দু হাজার পঁচিশে আপনি কি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিংবা কারা কারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য, আর এখন কারা এই মনিটাইজেশনের টুল পাচ্ছে, যাদের বেশি ভিউজ, বেশি ফলোয়ার্স নাকি ওয়াচ টাইম, কিসের উপরে ডিপেন্ড করে এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে, কিংবা অন্য কিছু যে ভিউজ, ফলোয়ার, ওয়াচ টাইম এগুলোর উপর ডিপেন্ড করে কি আদৌ বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে, আর ইন ফিউচার কি হতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। একটু ভালো করে বুঝবেন, যদি আপনি বুঝে যান এবং সেই কথা মতো কাজ করেন তাহলে হয়তো আপনি খুব তাড়াতাড়ি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। দেখুন, প্রথমত দু হাজার পঁচিশে আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা কারা পাবে, ওকে। আর দ্বিতীয় যে কোশ্চেনটা ছিল, এখন কাদের দেওয়া হচ্ছে, এখন কাদের দেওয়া হচ্ছে, যাদের বেশি ভিউজ, ফলোয়ার নাকি ওয়াচ টাইম। তো আমরা যদি এইটা ভালো করে বুঝি, এই দুটো প্রশ্নের উত্তর খুব সহজেই আমরা বুঝতে পারবো। প্রথমত, বেশি ভিউজ থাকলেই কি কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে? না, একদমই না, ভিউজের ওপরে নয়। কারণ যারা যারা আমার কাছে এসছিল প্রোফাইল দেখাতে বা পেজ দেখাতে, সেটা দেখে আমি যেটুকু বুঝতে পেরেছি, যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আপনার সাথে শেয়ার করছি। ভালো করে বুঝবেন যে কিসের উপরে দিচ্ছে, ভিউজের উপরে একদমই নয়, ভিউজের উপরে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, ফলোয়ার্সের উপরে না, না ভিউজ, না ফলোয়ার, না ওয়াচ টাইম, এগুলোর কোনোটার উপরেই কিন্তু বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। তাই কিসের উপরে দেওয়া হচ্ছে? দেওয়া হচ্ছে ভিডিও এঙ্গেজমেন্টের উপরে। Engagement, E N G A G E M E N T, video এঙ্গেজমেন্টের ওপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হচ্ছে। এবার একটু শর্টে বলে দিই যারা বোঝেন না যে এঙ্গেজমেন্ট বিষয়টা কি। এঙ্গেজমেন্ট হলো আপনার ভিডিওর ওয়াচ টাইম নয়, কিন্তু ওয়াচ টাইম নয়, আপনার ভিডিও যারা দেখছে, আপনার সেটা রিল হতে পারে, লং ভিডিও হতে পারে, কিংবা আপনার যে কোনো ছবি হতে পারে, যারা দেখছে সেখানে কারা কারা রিয়াকশন দিচ্ছে, কারা কারা কমেন্টস করছে। আপনার কন্টেন্টে যত বেশি কমেন্টস থাকছে, যত বেশি রিয়াকশন থাকছে, সে যদি খারাপ রিয়াকশনও থাকে তাতেও কোনো সমস্যা নেই। যত বেশি রিয়াকশন থাকবে, যত বেশি কমেন্টস থাকবে, কমেন্টস ভালো থাকুক মন্দ থাকুক কিচ্ছু যায় আসে না, যত বেশি এগুলো থাকবে, অর্থাৎ এঙ্গেজমেন্ট যত বাড়বে আপনার ভিডিওর, কিন্তু তাড়াতাড়ি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা এই পর্যন্ত যতটুকু আমরা বুঝতে পেরেছি যে তাদেরই দেওয়া হচ্ছে, ভিউজ অনেক আছে, ফলোয়ার্সও অনেক আছে, তাদের কিন্তু মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, আমিও বারবার আপনাদের ভিডিওতে বলেছি, আপনাদের অনেকেই আছেন যাদের বলছেন যে দাদা আমার ফলোয়ার্স আছে এত, আমার ভিউজও আসে, ওয়াচ টাইমও আসে, কিন্তু কোনো রকম আমি এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, অথচ আমার থেকে কম ভিউজ, আমার থেকে কম ওয়াচ টাইম, কম ফলোয়ার, সে পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন। কারণ একটাই, তার ভিডিওটা ছিল অথেন্টিক ভিডিও এবং যে কারণে মানুষ সেখানে রিয়াকশন দিয়েছে বা রিয়াক্ট করেছে, কমেন্টস করেছে, লাইক করেছে, শেয়ার করেছে। তো এই তো এই এঙ্গেজমেন্ট যাদের কন্টেন্টে বেশি থাকবে তারাই কিন্তু বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। আর ইন ফিউচারেও মেবি এটাই হতে চলেছে, ফেসবুক হয়তো ভিউজ, ফলোয়ার বা ওয়াচ টাইমের উপর আর গুরুত্ব দেবে না, এবার দেবে এঙ্গেজমেন্টের উপরে, যে আপনার ভিডিওতে কত এঙ্গেজমেন্ট আসছে, আপনার পেজ বা প্রোফাইলে যত ভিউজ আসছে সেই অনুপাতে কি ঠিকমতো এঙ্গেজমেন্ট আসছে, যে ভিউজ যেমন আসছে ঠিক সেই মতো এঙ্গেজমেন্টও যদি আসে তাহলেই হয়তো ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। তো তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে ভিডিওর কোয়ালিটি ঠিক করতে হবে, ভিডিওতে সঠিক ইনফরমেশন যদি আপনি শেয়ার করে থাকেন সেটা শেয়ার করতে হবে। মানে বলতে গেলে ক্রিঞ্জ কন্টেন্ট, মানুষকে বোকা বানানোর কন্টেন্ট না দেওয়াই ভালো, ঠিক আছে? একদম সঠিক কন্টেন্ট আপনাকে শেয়ার করতে হবে, তাহলেই আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। আর ফেসবুকও এটাই চাইছে, কোনো রকম ক্রিঞ্জ কন্টেন্ট যেন ফেসবুকে না থাকে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ফলোয়ার, ওয়াচ টাইম এবং ভিউজ এগুলোর উপর গুরুত্ব না দিয়ে আপনি এঙ্গেজমেন্টের উপর গুরুত্ব দিন। এঙ্গেজমেন্ট তখনই আসবে, তখনই আপনার ভিডিওকে বা পোস্ট, যে কোনো পোস্টকে মানুষ লাইক, শেয়ার, কমেন্টস করবে তখনই যখন তাদের ভালো লাগবে। তো আপনি সেই ধরনের ভিডিও বানান, আপনি শুধু ওই ফলোয়ার্সের আর ভিউজ বা ওয়াচ টাইমের উপরে পেছনে পড়ে থাকবেন না। আপনার এঙ্গেজমেন্ট যদি বেড়ে যায় ভিডিওর, তাহলে অটোমেটিক্যালি এই ভিউজ, ফলোয়ার আর ওয়াচ টাইম টাইম সব বেড়ে যাবে। কারণ এঙ্গেজমেন্ট যত বাড়বে ফেসবুক তত বেশি করে আপনার ভিডিও রিচ দেবে বা আপনার রিলসের রিচ দেবে। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনি ঠিক এইভাবে কাজ শুরু করুন, আশা করছি খুব তাড়াতাড়ি আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ওকে, সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এইরকমই ফেসবুক এবং ইউটিউব রিলেটেড ভিডিওর আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।